কে এই মানুষটি? সকলেই এনাকে ভালো করে চেনেন। ইনি হচ্ছেন মোফাজ্জল ইসলাম। উনি পেশায় একজন এক্স লয়ার। জানি না উনি কি এখন আইনজীবী পেশায় আছেন কি আছেন নাই, সেটা নিয়ে পরেই বললাম। তো উনি একধারে এই বাংলাদেশের একজন খ্যাতনামা কমেডিয়ানও বলা যেতে পারে ওনাকে, ঠিক আছে? উনি একজন খ্যাতনামা কমেডিয়ান। যার মন খারাপ ওনার ভিডিওগুলো দেখে সকলেই তার মনকে ভালো করে নিতে পারেন। উনি একজন খুব উপকারী একজন মানুষ, কারণ উনি মানুষকে খুব ভালোভাবে হাসাতে পারেন। দেখছেন না ওনার কি স্মাইলি ফেস, ওনার এই ফেস দেখিয়া সকলে আত্মহারা হয়ে যাইবেন, সেটা বোঝার বাহুল্য রাখে না। উনি দেখেছেন উনি ওনার এক জায়গা থেকে সম্ভবত মাথা দিয়ে একটু ফুলে গেছে, সম্ভবত ওনার এত জ্ঞানের কারণে ওনার এক পাশ থেকে ফুলে গেছে, কারণ উনি এতটাই জ্ঞানী। তো উনি কি করেন, উনি বিপ্লব করেন। উনি হচ্ছেন বাংলাদেশ এবং উপমহাদেশ এবং পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বিপ্লবী বিদ্রোহী একজন সংগ্রামী মানুষ। ওনার সংগ্রাম দেখিয়া পৃথিবীতে যে সকল মানুষ সংগ্রাম করেছেন তারা সকলেই আজকের মৃত্যুবরণ করিতেন। অবশ্য যারা জীবিত থাকেন নি তারা কবর থেকে উঠে যেতেন। উনি এত ভালো বিপ্লব করেন, ওনার বিপ্লব দেখে আমরা তিন চার বছরে সেই রকমের বিনোদন পাইছি। ওনার বিপ্লব, উনি আসলে বিপ্লবের জন্য উনি সকল কিছুই করতে পারেন। বিপ্লবের জন্য উনি ওনার দুই স্ত্রীকে উনি ত্যাগ করেছেন। দুই সন্তান আছে, এক সন্তান সম্ভবত একটি রোগের কারণে আগে রোগে আক্রান্ত। তো উনি এতটাই বিপ্লবী, এতটাই ত্যাগী, উনি মানুষের জন্য বিপ্লব করেন। ওনার বিপ্লব কি আসুক আর না আসুক, আমাদেরকে উনি হাসিয়ে দিয়ে গেছেন। ওনার বিপ্লব দেখিয়ে আমরা সকলে হাসতে হাসতে আমাদের পেট ব্যথা শুরু করেছে। উনি এতটা ভালো বিপ্লবী ছিলেন। তো বাংলার ইতিহাসে এবং কি ভারত উপমহাদেশের ইতিহাসে এবং কি পৃথিবীর ইতিহাসে ওনার মতন বিপ্লবী খুব কমই আছে।
বা নাও থাকতে পারে, কারণ সকল বিপ্লবীদের আমি দেখেছি যে ওনারা কখনোই রং পরিবর্তন করেননি, ওনারা কখনোই রং পরিবর্তন করেননি। কিন্তু এই মানুষটি সবসময় এক সময় আওয়ামী লীগ, এক সময় বিএনপি, এক সময় জামাত, এক সময় আস্তিক, এক সময় ধর্মপ্রচারক, এক সময় ধর্মবিদ্বেষী, তো নানান রূপ আমরা ওনাকে দেখিয়ে গিয়েছি। তো আসলে ওনার রূপ দেখিয়া উনি এতটা রূপবান মানুষ যে ওনার এতগুলো হাজার হাজার রূপ দেখে আমরা সত্যি সত্যি আমরা কি করব, বিস্মিত বিস্মিত বিস্মিত। ঠিক আছে, তো ওনার এই বিস্মিত লেকচার, বিস্মিত পার্সোনালিটি সকলকে মুগ্ধ করেছেন। উনি যেন ইতিহাস অমর থাকুন। বাংলাদেশে, বাংলার মাটিতে বহুত জ্ঞানী গুণী এবং বহুত মানুষের জন্ম হয়েছে যারা মানুষকে ভালো করেছেন। তবে উনি কি করে গেছেন? উনিও মানুষকে ভালো করেছেন, উনি মানুষকে আসলে হাসিয়ে গিয়েছেন ওনার কমেডি কমেডি বিপ্লবের মাধ্যমে। উনি এক সময় এটাকে বিপ্লব মনে করতেন, এক সময় ওটাকে বিপ্লব মনে করতেন, এক সময় আরেকটাকে বিপ্লব মনে করতেন। তো ওনার বিপ্লবের কণ্ঠস্বর যেন কোনো সময় না থামে, এদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। উনি আমৃত্যু বিপ্লব করার স্বপ্ন, আমৃত্যু বিপ্লব করার উনি স্বপ্ন দেখেন, ওনার স্বপ্ন যেন সকলেই পূরণ করবেন। আমি আগেও বলেছি উনি যেন ইতিহাসে অমর থাকুন, উনি যেন ইতিহাসে অমর থাকুক, এর জন্যই আমরা শতাব্দীর পর শতাব্দী যেন ওনার নাম চর্চা করতে থাকি। উনি কি কারণ ধরনের কর্মকাণ্ড করে গেছেন সেগুলোকে আমরা আমাদের নতুন প্রজন্মের কাছে আমরা সেটাকে তুলে ধরবো, এটাই আমাদের প্রচেষ্টা। আমরা কখনোই ভুলে যাব না ওনাকে। ওনার মতন একজন কমেডিয়ান বিপ্লবীকে আমরা কোনোদিনই হারাতে চাই না। অবশ্য অনেকেই চান, তো যারা চান তাদেরকে আমি কিছুই বলবো না। ওনার এই বিপ্লব কোনোদিন যেন না না থামে, শতাব্দীর পর শতাব্দী যেন আমরা চেষ্টা করব যে যে আমরা এই বিপ্লব যেন সংগঠিত করতে পারি। ওনার বিপ্লবের আদর্শ হিসাবে যারা অনুপ্রাণিত তাদেরকে আমরা অনুপ্রেরণা দিতে পারি, এটাই আমাদের প্রচেষ্টা।
ওনাকে আজকের যারা ধর্মবিদ্বেষ হিসাবে চেনেন, একসময় উনি ধর্মের প্রচারক ছিলেন। উনি নাকি বলেছেন নাকি পৃথিবীর আশিটা দেশে উনি নাকি ইসলাম ধর্ম প্রচার করেছেন, তবে একটি দেশে আমরা দেখিনি। সেই হিসাবে দেখা গেলে ডক্টর জাকির নায়েক উনি পৃথিবীর সকল দেশেই উনি ঘুরেছেন। বলতে গেলে পৃথিবীতে একশো ষোলোটা না জানি আঠারোটা দেশ আছে, সকল দেশেই উনি ঘুরেছেন এবং কি উনি ঘুরে ইসলামের বাণী প্রচার করেছেন। ঠিক আছে, কারণ জাকির নায়েক অনেক জায়গায় অনেক জায়গায় উনি গিয়েছেন, তো এই হিসাবে বলা যেতে পারে উনি জাকির নায়েক সকল দেশে উনি ঘুরেছেন, ঘুরে ইসলামের বাণী প্রচার করেছেন। যাই হোক, সেই কথা বাদ দিলাম। তো উনি আসলে মানুষকে হাসানোর জন্যই ওনার বিপ্লব। যারা হাসতে চান ওনার ভিডিওগুলো দেখবেন, দেখুন উনি কি সুন্দর করে হাসি দিয়েছে। ওনার হাসি যেন অমর থাকুক, উনি যেন মানে ইতিহাসে অমর থাকুক, এটাই আমাদের প্রচেষ্টা। যাই হোক, একটা কথাই বলে যাই, মুফা পাগলা জিন্দাবাদ, মুফা পাগলা অমর হোক।